বলিউডে দুই খণ্ডে রামায়ন বানাচ্ছেন দাঙ্গালের নির্মাতা নীতেশ তিওয়ারি। প্রযোজনায় যুক্ত আছেন হলিউডের তাবড় স্পেকটেকল নির্ভর সিনেমার ভিএফএক্সের কাজ করা ভারতীয় প্রতিষ্ঠান ডিএনইজি এর সিইও নামিত মালহোত্রা। রামের ভূমিকায় রণবীর কাপুর, সীতা সাই পল্লবী, রাবণ ইয়াশ, হনুমান সানি দেওল। মিউজিক করছেন হ্যান্স জিমার ও এ.আর. রহমান। ছবির বাজেট নামিতের বক্তব্য ধরে 4000 কোটি ভারতীয় রুপি। 2026-এর দিওয়ালিতে মুক্তি পাওয়ার কথা প্রথম খণ্ডের। রামায়ণের মতো এপিক স্টোরি টেলিংয়ের একটা প্রোটোটাইপ। এর গল্পের কাঠামো, ক্যারেক্টার আর্ক হাজারো ছদ্মবেশে অগণিত সিনেমার গল্পে লুকিয়ে আছে, আপাতদৃষ্টে যার অনেকগুলোকে চিহ্নিত করাও কঠিন। রামায়ণ, মহাভারত, ইলিয়াড কিংবা ওডিসির মতো এপিকগুলোর এই বৈশিষ্ট্য কমন। তারই মধ্যে রামায়ন আরেকটু বিশিষ্ট এর সবকটির মধ্যে তুলনামূলকভাবে সরল কাঠামোর জন্য। শুধু যদি গল্পের 3 অ্যাক্ট স্ট্রাকচার ধরা যায় অথবা 5 অ্যাক্ট কিংবা হিরোজ জার্নি, রামায়ণের কাঠামো এর আদর্শ উদাহরণ। এসব কারণেই ফাইনালি রামায়ণের একটা উপযুক্ত বাজেটের চলচ্চিত্রায়নের খবর দারুণ এক্সাইটিং। এর জন্য যে ভিজুয়াল এফেক্ট প্রয়োজন, হ্যারি পটার, ইন্টারস্টেলার, ডিউন অথবা মার্ভেল সুপারহিরো মুভির ভিএফএক্স করা ডিএনইজি এর অ্যাক্টিভ সংশ্লিষ্টতা সেই জায়গাটাতেও ভরসা যোগায়। কিন্তু নীতেশ তিওয়ারি ও নামিত মালহোত্রার রামায়ন কি আসলেই প্রত্যাশার উঁচু শিখরটা ছুঁতে পারবে? আশঙ্কার কিছু কারণ আছে বই কি। না, কাস্টিং নিয়ে অকারণ কথাবার্তার জন্য এই আলাপ নয়। সে আপনি শ্রীরামকে ভগবান মানুন অথবা এপিক হিরো, অভিনয় তো করবেন কোনো মর্তবাসী অভিনেতাই। সুতরাং সিনেমায় কাস্টিং যে নির্মাতার নিজস্ব ভাবনার জায়গা, এই বিষয়টা একটা সহজ মীমাংসা। সমস্যাটা অন্য জায়গায়। এমনিতেই বেশিরভাগ বলিউড নির্মাতার ছবি মোটা দাগে সেন্টিমেন্টালিটিতে আক্রান্ত থাকে। এটা তাদের বাণিজ্যিক সাফল্য নিশ্চিত করার ক্ষেত্রে একটা বড় পুঁজিও। আর 4000 কোটি রুপির মুভিতে বাণিজ্য প্রধান স্টেক হয়ে থাকবে, তা নিয়ে দ্বিতীয় ভাবনার তো কোনো অবকাশই নেই। কিন্তু এর সঙ্গেই দেখা যাচ্ছে নির্মাতাদের ভক্তিরসের প্রাবল্য, যেখানেই সিনেমা হিসেবে রামায়ণের সম্ভাবনা নিয়ে আশঙ্কা শুরু হয়। ছবির যে ফার্স্ট লুক প্রকাশ করেছেন নির্মাতারা, তার ট্যাগলাইন দিয়েছেন আওয়ার ট্রুথ আওয়ার হিস্ট্রি, মানে আমাদের সত্য আমাদের ইতিহাস। এই যেন মোদি রাজ্যের অফিসিয়াল স্লোগান। প্রথমত রামায়ণের মতো এপিককে নিজের শুধু সম্পত্তি নয়, সত্য এবং তার চেয়েও মারাত্মক নিজের ইতিহাস হিসেবে প্রতিষ্ঠিত করবার এই অর্বাচীন স্লোগান সিনেমা হিসেবে রামায়ণকে শুরুতেই একটা নড়বড়ে ভিত্তিতে দাঁড় করায়, ধর্মীয় ভাবালুতার বেদিতে বসায়। নামিত মালহোত্রার প্রতিটি ইন্টারভিউতে এই ভক্তিতে ভেসে যাওয়ার ব্যাপারটা এবং এটিকেই সিনেমার মূল স্পিরিট হিসেবে দেখানোর বিষয়টি উঠে আসছে। মনে রাখুন, নামিত চলচ্চিত্রটির অন্যতম প্রডিউসার, ক্রিয়েটিভ এবং স্পোক্সপারসনদের একজন। কারো ব্যক্তিজীবনে ধর্মীয় ভক্তিভাবনায় কোনো জাজমেন্ট নেই, কিন্তু যখন সিনেমার মতো একটি ক্রিয়েটিভ ম্যাস মিডিয়ামকে তা আক্রান্ত করে, ফলাফল খোদ সিনেমার জন্য ভালো হয় না।
রামায়ন ছবিটি যা হতে পারত চিরকালীন একটি এপিকের দুর্দান্ত অডিও ভিজুয়াল এক্সপিরিয়েন্স, যদি শেষ পর্যন্ত মোদির ভারতের জয় শ্রীরাম স্লোগানের সিনেম্যাটিক এক্সটেনশনে পর্যবসিত হয়, এর চেয়ে আফসোসের কি হতে পারে? ভারতের রাজনৈতিক আবহাওয়ায় এমনিতেই সিনেমাটিক এক্সপ্রেশনের এখন হাঁসফাঁস অবস্থা। ছবির বাণিজ্যিক ভবিষ্যৎ নিশ্চিত করতে এমনকি আমির খানের মতো প্রগতিশীল হিসেবে পরিচিত তারকাকেও তার সবশেষ ছবির প্রচারণায় গিয়ে বোকা বোকা জিঙ্গোইস্টিক কথাবার্তা বলে ভারতীয় দর্শকের সিম্প্যাথি আদায়ের চেষ্টা করতে দেখা গেল। সেখানে হিন্দুত্ববাদীদের ফ্ল্যাগশিপ টেক্সট রামায়ন নিয়ে তৈরি এসেনশিয়ালি ভারতীয় সিনেমায় ইমেজ বিল্ড আপ না হোক রক্ষার্থে নির্মাতারা এই অসামান্য এপিকটির ঠিক কোন ভার্সনটি হাজির করবেন তা নিয়ে সন্দেহ জাগা খুব স্বাভাবিক। একটু এদিক ওদিক হলেই রাজনৈতিক প্রতিকূলতা তো শুধু নয়, বিশাল জনগোষ্ঠীর টিকিটের অর্থ থেকে বঞ্চিত হবে ভারতীয় সিনেমার ইতিহাসে অকল্পনীয় বাজেটের এই সিনেমা। এই সাংঘাতিক ঝুঁকি নির্মাতারা নেবেন কেন? নিতে যে তারা চানও না তা নামিতের অতিভক্তিরস থেকে আন্দাজও করা যায়। নির্মাতাদের রামায়ণকে এপিক হিসেবে নয় বরং সত্য ও ইতিহাস হিসেবে দেখা নিঃসন্দেহে ভালো খবর নয়, ক্রিটিক্যালি দেখা তো দূরস্থ। রামায়ণ মহাভারতের মতো ভৌগোলিক বিচারে সিন্ধুপাড়ের এই অঞ্চলের এপিকের সিনেম্যাটিক নির্মাণ এই অঞ্চলের নির্মাতাদের হাতেই হোক, এটাই আদর্শ চাওয়া। কিন্তু সময় ও অবস্থা দৃষ্টে মনে হয় অন্তত এই সময়ে দাঁড়িয়ে তা এই অসামান্য আখ্যানগুলোর প্রতি সুবিচার করতে পারবে না। বাকিটা বোঝা যাবে ছবি মুক্তির পর। তার আগ পর্যন্ত অপেক্ষা সময়টা দেখে নিতে পারেন 1993-এ জাপান ভারত যৌথ উদ্যোগে নির্মিত বেশ ভালো একটি animated adaptation Ramayana the legend of Prince Rama. সম্প্রতি ছবিটির 4K restored ভার্সনও রিলিজ হয়েছিল ভারতের সিনেমা হলে। নেটে খুঁজলে পেয়ে যাবেন।